সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে খেলনা বল ও একটি সাধারণ ঝাড়বাতি দিয়ে এত সুন্দর একটি আলোকসজ্জা বানানো যায়। প্রথমে আমি একটি ঝাড়বাতি নিয়ে নিয়েছি, যা যে কোনো আলোকসজ্জার দোকানে পেয়ে যাবেন। ঝাড়বাতিটি বানাতে আমি ব্যবহার করেছি সেলাই মেশিনের সুতা ও নিয়েছি সাধারণ খেলনা বল, যা আপনি ক্লিয়ার খেলনা বল লিখে সার্চ দিলে দারাজেই পেয়ে যাবেন। আপনারা চাইলে দোকানেও খোঁজ নিতে পারেন। ঝাড়বাতি সেট করার জন্য আপনারা বলের এক সাইডে আমার মতো ছিদ্র করে নেবেন। সুতা পেঁচানোর সুবিধার জন্য আমি প্রথমে আইকা ব্যবহার করেছি, তা না হলে সুতা পেঁচানো কষ্টকর হবে। বন্ধুরা, এবার একে একে সুতা পেঁচানোর পালা। প্রথমে ধরে ধরে সাবধানে সুতা বলের সাথে পেঁচিয়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সুতাগুলো বলের সাথে আড়াআড়িভাবে থাকে, কারণ আড়াআড়িভাবে না থাকলে আসল সৌন্দর্যটি ফুটে উঠবে না। আমি এখানে টোটাল পাঁচ কালারের সুতা নিয়েছি। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন উজ্জ্বল কালারের সুতা নিতে, তাহলে বাতি বন্ধ থাকা অবস্থাতেও এটি দেখতে অনেক সুন্দর লাগবে। সম্মানিত দর্শক, এবার বলের সাথে ঝাড়বাতি সেট করে নেব। আমি এখানে সর্বমোট বিশটি বল নিয়েছি। আপনি ঝাড়বাতির দোকানে খোঁজ করলে ঝাড়বাতি প্রোটেক্টরও পেয়ে যাবেন। আমি একটি দোকানে খোঁজ করে বারোটি পেয়েছিলাম, যা আমি বলের সাথে সেট করেছি এবং বাকি আটটি গ্লুগান ইউজ করে লাগিয়েছি। আপনি যদি এমন একটি ঝাড়বাতি বাজারে কিনতে যান তাহলে অবশ্যই এর দাম এক হাজারের উপরে পড়বে, কিন্তু এটি বানাতে আমার পাঁচশো টাকারও কম লেগেছে। সম্মানিত দর্শক, এবার ঝাড়বাতিটি ঠিকঠাক মতো কাজ করছে কিনা সেটি টেস্ট করে নিব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাতিগুলো ওয়ালে সেট করার আগেই কত সুন্দর লাগছে।
এবার ওয়ালে সেট করার পালা। আমি আমার বেডের পাশের জানালার মাঝে ঝাড়বাতিটি সেট করেছি। সত্যি বলতে বাতিটি না জ্বালিয়েও এটি দেখতে খুবই সুন্দর লাগছিল। বন্ধুরা, আমার বানানো ঝাড়বাতিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা আমার পরবর্তী আরেকটি ক্রাফট বানানোর জন্য খুবই কাজে দেবে।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিয়্যাক্ট অথবা কমেন্ট করে জানাবেন। এরকম আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় ক্রাফট ও আর্টের ভিডিওর জন্য অবশ্যই আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।